নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি ৩ ডিসেম্বর ২০২৫ দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান। আপনারা দেখছেন Astrological Science. চন্দ্র আজকে কিন্তু দুই নক্ষত্রে গোচর করছে, সকাল থেকে সন্ধ্যা অবধি সে কিন্তু শুক্রের নক্ষত্র ভরণী এবং সন্ধ্যার পর থেকে সে কিন্তু কৃত্তিকার সূর্যের নক্ষত্রে অবস্থান করবে। এবং অবশ্যই চন্দ্রের যে অবস্থান অনুযায়ী আমরা যদি দেখি, চন্দ্র কিন্তু একদম রাতে ট্রানজিট করে তার উচ্চস্থ ভাব বৃষ রাশিতে প্রবেশ করবে এবং পূর্ণিমা তিথির আওতাধীন আস্তে আস্তে হতে শুরু করবে। তো এই অবস্থায় অবশ্যই বলবো চন্দ্র এবং বুধের মধ্যে একটা দৃষ্টি বিনিময় চলছে, তার মধ্যে শুক্রের ভরণী নক্ষত্র। শুক্র হচ্ছে অবশ্যই ভোগ, সুখ, চাহিদা, বিলাসিতা, আনন্দ, উন্মাদনার কারক গ্রহ। তো সেক্ষেত্রে দেখতে গেলে আপনার ভোগ, বিলাস, আনন্দ, উন্মাদনা এই দিকগুলো অবশ্যই কিন্তু আজকের দিনটা দ্রুততা থাকবে এবং কোনো কিছু প্রাপ্তির ক্ষেত্রে, ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে আজকের দিনটা ভালো থাকবে। সেখানে সম্পর্ক, রিলেশনশিপ, আপনার ঘনিষ্ঠতা, এগুলো কিন্তু মোটের উপর আজকের দিনটা সন্ধ্যা অবধি সময়টায় ভালো যেতে পারে এবং ফুরফুরে মেজাজ বলতে যেটা বোঝা যায় সেটা বেশ কিছু ব্যক্তিদের থাকতে পারে। তবে বর্তমানে শুক্র, সূর্য এবং মঙ্গলের মধ্যে যেহেতু একটা যোগ চলছে, কিছু পয়েন্টে কিছু সমস্যা হতে পারে। যেমন ধরুন স্বাস্থ্যজনিত ক্ষেত্রে হরমোনজনিত সমস্যা, কিছু বিষয় একটু ছোটখাটো বিষয়ে প্রেমের মধ্যে ইগো ক্ল্যাশ, স্পেশালি সূর্য এবং আপনার শুক্রের যোগ জন্মছকে থাকলে, এবং কোনো কোনো বিষয়ে অবশ্যই কিন্তু আমি মনে করি যে কিছু বাড়তি খরচ হওয়ার টেন্ডেন্সি আজকের দিনটা কিন্তু থাকতে পারে। তবে মূলত শুক্রের প্রভাব থাকার জন্য আর্টিস্ট যারা আছেন, কলাকুশলী যারা আছেন, শিল্পী যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো। পাবলিক কানেকশানে যারা আছেন, যারা গান বাজনা করছেন, সোশ্যাল মিডিয়ায় আছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। মডার্ন কোনো বিজনেস, কোনো ধরনের সিজনাল বিজনেস, কাপড় জামা বস্ত্র রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাওয়ার সম্ভাবনা আছে। কিছু ব্যক্তিদের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে একটু ছুটির মেজাজ থাকতে পারে, তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। পড়াশোনা অমনোযোগ বা আজকে আর সেই রোজের কাজগুলো করতে ভালো লাগছে না, এটা কিন্তু থাকতে পারে। তবে সন্ধ্যার দিকে সূর্যের নক্ষত্রের প্রভাব থাকার জন্য সূর্যের নক্ষত্র কৃত্তিকা, যেখানে একটা পারফেক্ট বিষয়কে দেখানো হয়, তো এই কৃত্তিকা নক্ষত্রকে অবশ্যই মানুষের মধ্যে কর্মক্ষমতা আবার পুনরায় বাড়বে এবং মানুষের মধ্যে একটু জেদ উষ্মা কিন্তু কিছুটা বাড়বে। কিন্তু শুক্রের যে প্রভাব তার থেকে কৃত্তিকা নক্ষত্রের প্রভাব অনেকটা আলাদা হবে। তবে এটুকু বলতে পারি, আজকে সারাদিনের মধ্যে আপনি যেহেতু বুধ, চন্দ্র এবং শুক্রের কানেকশন, তো গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেবেন না, নিজের কাজগুলোকে কিন্তু ফোকাস করার চেষ্টা করুন। শুক্রের নক্ষত্র এটুকু আপনাকে ফল দেবে যে গত সময়টা যাদের খুব নেগেটিভ গেছে বা গতদিন যাদের খুব কিছু সমস্যায় গেছে, তার তুলনায় শুক্রের নক্ষত্র আপনাকে কিছুটা পজিটিভ ফল অবশ্যই দেবে। আজকের দিনটা সাধারণভাবে বলবো যে অবশ্যই পড়াশোনা, উচ্চশিক্ষা, বিদ্যাযোগ এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো। গবেষণা, রিসার্চ, সাধনা এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ভালো যেতে পারে। আর আমি এটা বলবো, গত টানা 2-2.5 দিন ধরে যদি খুব সমস্যার মধ্যে লাইফটা থাকে, আজকে রাতের পর থেকে চন্দ্র যেহেতু উচ্চস্থ হবে, সেই সমস্যাগুলো কিন্তু অনেকটা নিবারণ হবে। বর্তমানে অবশ্যই কিন্তু বুধ চন্দ্র যোগ চলছে, যেখানে আমি অ্যালার্জি, ব্রঙ্কিয়াল সমস্যা, কিছু ক্ষেত্রে আজকের দিনে চোখের সমস্যা, মাইগ্রেনের সমস্যাকে একটু খেয়াল রাখতে বলবো। আজকের দিনটায় আমি এটা বলবো, ভ্রমণ যোগের জন্য দিনটা কিন্তু ভালো যেতে পারে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। তবে কোনো বিষয়ে কোনো ইলিগাল অ্যাক্টিভিটি, অবৈধ সম্পর্ক, এইগুলো সূচনা কিছুটা থাকতে পারে শুক্র মঙ্গল সূর্যের একটা কাছাকাছি জায়গায় থাকার জন্য। অন্যান্য ক্ষেত্রে রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে দিনটা ভালো যাবে, যে কোনো বিষয়ে সরকারি কাজের ক্ষেত্রে ভালো যাবে, মেডিকেল ফিল্ডে প্রেস মিডিয়ায় যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো যাবে। কেনাকাটি, ভোগ বিলাস, আপনার কিছু ইম্পর্টেন্ট কাজ করা, কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগ করা, এগুলোর পারপাসে দিনটাকে কিন্তু আপনি ইউজ করতে পারেন এবং ইউটিলাইজেশনের সেক্ষেত্রে আজকের দিনটা এই অর্থে কিন্তু ভালো যাবার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এই বিষয়টা আপনি কিন্তু গুড রেজাল্ট পাবেন। আর সাধারণভাবে আজকের দিনটা এটুকু বলবো যে আপনার কিন্তু প্রথমে আজকে সারাদিনে কিছু যদি সকালে কোথাও বেরোবার থাকে অবশ্যই হাতে সময় নিয়ে বেরোবার চেষ্টা করুন, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে উচিত হবে। কিছু বিষয় অবশ্যই দেরি বা ইত্যাদি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, একটু যাদের অলসতা কাজ করে শরীরে সেই বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখা দরকার। আর এখানে আমি এটা বলবো যে ভরণী নক্ষত্রে যেহেতু প্রভাব, ভরণী নক্ষত্র সৃষ্টিকে বোঝানো হয়, ওম্যান রিপ্রোডাক্টিভ সিস্টেম, কোনো কিছু সৃজনশীল কাজ, কোনো কিছু সৃষ্টি করছেন, ভাস্কর্য কাজ করছেন বা কোনো নতুন কিছু আপনি মতাদর্শ দিচ্ছেন, সোশ্যাল মোটিভেটর আপনি, সেক্ষেত্রে আজকের দিনটি আপনি কিন্তু ভালো ফল পাবেন। সামগ্রিক বিষয়গুলোকে মাথায় রেখে আমরা এবার শুরু করছি অবশ্যই রাশি লগ্ন ভিত্তিক আলোচনা। যদি লগ্ন জানেন লগ্নটা দেখবেন, আর ইতিমধ্যে 2025-26-এর যে তফাতের ভিডিওগুলি আমি আপডেট দিচ্ছি সেটা দেখে নেবেন, সঙ্গে কিন্তু অবশ্যই মাসিক রাশিফল যেটা 12টা রাশি একত্রে ফলো করবেন। আমাদের সঙ্গে যোগাযোগের নাম্বার এটাই, অবশ্যই যে কোনো প্রয়োজনে অবশ্যই ফোন বা আপনি সাক্ষাতে এসে চেম্বারে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের থেকে আলোচনা বিস্তারিত, দীর্ঘ সময় সাপেক্ষ ডিটেল পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে পাবেন। কোনো ঘড়ি ধরা আলোচনা আমরা করি না, আপনার যা যতক্ষণ লাগবে, যা যা প্রশ্ন আছে সব উত্তর দেওয়া হবে। এবার আমরা শুরু করছি আলোচনা। আশা করি ভিডিওটি ভালো লাগলে আমাদের সঙ্গে যুক্ত থাকতে লাইক এবং শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করবেন। কয়েক সেকেন্ডের ব্যাপার, আপনার তো সোশ্যাল মিডিয়া আছেন জানেন, এটা সম্পূর্ণ নিঃশুল্ক, অবশ্যই কিন্তু করে রাখবেন। আসুন তাহলে শুরু করা যাক আলোচনা। মেষ লগ্ন মেষ রাশি, মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র রাশিতেই আছে, লগ্নেই আছে এবং চন্দ্র কিন্তু আজকে সন্ধ্যা অবধি অবশ্যই শুক্রের নক্ষত্র, তারপরে সূর্যের নক্ষত্র। এই শুক্র এবং সূর্য কোথায় আছে? আপনাদের লগ্ন রাশির অষ্টমে। কিছু বাধা বিপত্তির মধ্যে দিয়ে কোনো কাজ হওয়ার সম্ভাবনা আছে, আটকে থাকা অর্থ পেতে পারেন, ফাটকা লাভের সম্ভাবনা আছে, নেশাপান, কোনো বিষয়ে আসক্তি, বিপরীত লিঙ্গের প্রতি কোনো কামনা, এগুলো কিন্তু বাড়তে পারে। সন্ধ্যা যেহেতু সূর্যের প্রভাব থাকবে, একটা খেয়াল রাখবেন প্রেমের ক্ষেত্রে কিছু সমস্যা বহুল সময় থাকতে পারে এবং সাধারণত পূর্ণিমার আশপাশের যে সময় বা পূর্ণিমা তিথির সময়গুলোতে মানসিক প্রভাব আপনাদের বাড়তে পারে। সন্তান যারা ক্যারি করে আছেন হেলথ কনসিয়াস থাকবেন, সন্তান যাদের আছে ছেলে মেয়ে তাদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে খেয়াল রাখবেন। কর্মভিত্তিক দিনটা একটু কাজে মন বসাতে সমস্যা হতে পারে, কিন্তু কাজের ক্ষেত্রে কর্মপ্রাপ্তি, আয়ের সংযোগ, আয়ের বৃদ্ধি এগুলো কিন্তু মোটের উপর ভালো যাবে। সকাল থেকে সন্ধ্যার আগে ইম্পর্টেন্ট কাজগুলোকে সেট করুন, তুলনামূলক ভালো। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনা যোগ আছে। দাম্পত্য ক্ষেত্রে অ্যাভারেজ ফল পেতে পারেন, বিশেষত পার্টনারের সঙ্গে আগে থেকে অশান্তি বা তার স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে। জেনারেল ব্যবসার ক্ষেত্রেও অ্যাভারেজ যাবে দিনটা, কিছু জায়গায় ভালো ফল বা আকস্মিক কিছু লাভ হলেও ধারাবাহিকতার অভাব কিছু বিষয় থাকতে পারে। তবে এটা বলবো ক্রিয়েটিভ ফিল্ড, আর্টিস্টিক ফিল্ডে যারা আছেন ওভারঅল ভালো যেতে পারে। আইনি ক্ষেত্রে কিছু কোর্ট কাচারি ম্যাটারে কিছু পরিবর্তন আসতে পারে, স্পেশালি বৈবাহিক মামলা, ব্যবসায়িক মামলা এবং আপনার অর্থনৈতিক কোনো মামলা চললে। খাওয়া দাওয়া রুচির কিছু পরিবর্তন আসবে। রাতের দিকে চন্দ্র যেহেতু শিফট করবে, ট্রানজিট করবে, যদি 2-2.5 দিন ধরে কোনো সমস্যা আপনার লাইফে চলেও বা অন্য কিছুও চলে, ভালো কিছু, সেটা কিন্তু কিছুটা পরিবর্তিত হবে রাতের দিকে। আর বিদ্যাযোগ আজকের দিনে স্কুলের বা কলেজে পড়াশোনায় একটু অমনোযোগপূর্ণ থাকবে, কিন্তু স্পেশাল কিছু সাবজেক্ট নিয়ে পড়াশোনা, কোর্স করা এগুলোর ক্ষেত্রে ভালো। সামাজিক যোগাযোগ ভালো যাবে, ইনভেস্টমেন্ট বা ইত্যাদি থেকে প্রাপ্তি হতে পারে। জেনারেলি হাঁটুর ব্যথা বেদনা ইত্যাদি, গাইনি সমস্যা, কোনো সেক্সুয়াল ডিজিজ, এগুলো বিষয়ে একটু সতর্ক থাকবেন। আর অন্যান্য বিষয়গুলো জানতে অবশ্যই মাসিক রাশিফল 2025-এর ডিসেম্বর দেখে নেবেন এবং 2025 এবং 26-এর পার্থক্য মূল ইম্পর্টেন্ট ভিডিও, সেটা কিন্তু মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। বৃষলগ্ন বৃষরাশি ক্ষেত্রে সন্ধ্যা অবধি বা রাত অবধি চন্দ্র আপনাদের রাশি দ্বাদশে, তারপরে রাতে প্রবেশ করবে চন্দ্র লগ্ন বা রাশিতে। এখানে সব থেকে বড় বিষয় হচ্ছে চন্দ্র যেহেতু এখানে আপনাদের দ্বাদশ এবং শুক্রের কানেকশন দিচ্ছে, মুড সুইং বেশি হবে, মানসিক প্রভাবযুক্ত দিন থাকবে, ব্যবসায়িক ক্ষেত্রে লাভ গ্রোথ এগুলো বজায় থাকবে, সোশ্যাল কমিউনিকেশন ভালো যাওয়ার সম্ভাবনা আছে। তবে জেনারেল হেলথ নিয়ে কিছু সমস্যা চলে সেদিকটা খেয়াল রাখবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে দিনটা খুবই ভালো, বিবাহ সংযোগগুলো আসতে পারে। দাম্পত্য জীবনে সন্ধ্যা অবধি সময়টা ভালো, বা সন্ধ্যার পর থেকে যদি দেখেন সূর্যের প্রভাব থাকার জন্য একটু জেদ, অভিমান, ইগো ক্ল্যাশ হতে পারে। কর্মক্ষেত্রে দিনটা ভালো যাবে, কাজের জায়গায় লাভ হতে পারে। তবে চাকরি ব্যবসা দুক্ষেত্রে কিছুটা ওভারটাইম বা কিছুটা কাজের বাড়তি প্রেসার এটা কিন্তু থাকতে পারে। দূরযাত্রা ভ্রমণের ক্ষেত্রে দিনটা ভালো, বিদেশে থাকা ব্যক্তিদের কিছু অ্যাডভান্টেজ থাকবে। মেডিকেল কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা জেনারেলি ভালো ফল পাবেন। কোমরে ব্যথা বেদনা, সামান্য কিছু চোটাঘাতের সম্ভাবনা এগুলো কিন্তু রয়ে যাচ্ছে। যদি 2-2.5 দিন আপনার খুব খারাপ যায়, মানসিক স্থিতি খুব ডাউন থাকে, তাহলে আজকে রাত থেকে সেই বিষয়টা অনেকটা আপনি বেটার ফিল করবেন, যেহেতু আপনাদের লগ্নে কিন্তু পূর্ণিমা হবে। কর্মভিত্তিক এবং জেনারেলি টার্গেট ওরিয়েন্টেড কাজগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো যাবে। তবে চন্দ্রের দ্বাদশস্থ অবস্থান একটু খরচ প্রবণ দিনকে ইন্ডিকেট করছে, এদিক ওদিক করে খরচ হবে। অন্যান্য বিষয়ের মধ্যে এটা বলবো, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বাড়বে। এখানে আয়ের ভাব মোটের ওপর খারাপ না, আয়ের ভাব ভালো যাবে। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে দিনটা কিন্তু আবেগ অনুভূতিপূর্ণ বা ইমোশনাল থাকবে, ঘনিষ্ঠতাও থাকবে প্রেমের ক্ষেত্রে। তবে সন্ধ্যায় সূর্যের প্রভাব বাড়ার জন্য সামান্য ইগো ক্ল্যাশ হতে পারে। জেনারেলি অন্যান্য বিষয়গুলোর মধ্যে ভালো ফল অবশ্যই আজকের দিনে থাকবে। লং টার্ম ইনভেস্টমেন্ট করতে পারেন, শর্ট টার্ম বা লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে ভালো ফল পেতে পারেন। ছোটোখাটো ক্ষেত্রে একটু জেদি মনোভাব আপনার কিছু কিছু ক্ষেত্রে সারাদিনে থাকবে, এটা কিন্তু একটু কন্ট্রোল করতে হবে। আর ইম্পর্টেন্ট কাজ ইত্যাদি এগুলো কিন্তু হতে পারে, কোনো সমস্যা নেই। তবে একটু সময় অপচয় হবে সেটা মাথায় রাখবেন। মেডিকেল কাজগুলো করা যেতে পারে। ডিটেলটা জানতে অবশ্যই আপনাকে দেখতে হবে আপকামিং ভিডিওগুলো, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। এবং ডিসেম্বরের অবশ্যই মাসিক রাশিফল যেটা 12টা রাশি একত্রে দিয়েছি সেটা দেখে নেবেন। সঙ্গে আছে কিন্তু 2025-26-এর মূল পার্থক্যগুলো কি কি, 2025-26-এর ভালো মন্দ ফলগুলো দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন সমস্যায়।
মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন রাশির একাদশে এবং রাতের দিকে চন্দ্র দ্বাদশে আছে। একাদশ চন্দ্র মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে ভালো, ইচ্ছা শখ পূরণের ক্ষেত্রে ভালো, কিছু কেনাকাটি শখ আহ্লাদ পূরণ হতে পারে। শুক্রের প্রভাব থাকার জন্য আয় ভাব ভালো থাকলেও কিছু কিছু খরচ হতে পারে। জেনারেল হেলথের ক্ষেত্রে বিশেষত lower organ disease, back pain এগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন এবং গাইনি সমস্যা থাকলে, পেটের গোলমাল থাকলে একটু খেয়াল রাখবেন। প্রেম প্রীতি সম্পর্ক রিলেশনশিপের ক্ষেত্রে সাধারণভাবে আজকের দিনটা ভালো যাবে এবং রোমান্টিক মুহূর্ত থাকবে, কিন্তু সন্ধ্যার দিকে যেহেতু সূর্যের প্রভাব বৃদ্ধি হবে, একটু জেদ অভিমান এগুলো কিন্তু প্রেমের ক্ষেত্রে ইগো ক্ল্যাশ বাড়তে পারে। এছাড়া প্রেমের ক্ষেত্রে যদি আগে থেকে বড় কোনো প্রবলেম বা ইত্যাদি চলে, সেই বিষয়টা একটু আপনাকে সজাগ সচেতন থাকতে হবে, এগুলো কিছুটা প্রবলেমেটিক হতে পারে। বিদ্যাযোগ শুভ, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পার্সোনাল কাজকর্ম ইত্যাদি এগুলো ভালো হবে। ঘুমের পরিমাণ একটু বাড়ার সম্ভাবনা হরস্কোপে আছে। অনলাইন কাজকর্মগুলো জেনারেলি ভালো হবে। সন্তান যোগের ক্ষেত্রে ভালো, সন্তানের কেরিয়ার ফিউচার এগুলো নিয়ে ভাবনা চিন্তা করতে পারেন, কিন্তু সন্তানের সঙ্গে কিছু পয়েন্ট একটু মতবিরোধ হতে পারে। আর এখানে অবশ্যই বলবো আজকে সারাদিনের মধ্যে আউটডোর ওয়ার্কস, ফিল্ড ওয়ার্কস এগুলো করতে পারেন। দূরযাত্রা ভ্রমণ এগুলো কিন্তু হতে পারে, বিদেশে থাকা ব্যক্তিদের ভালো। সন্ধ্যায় চন্দ্র যেহেতু সন্ধ্যার পরে আর কি দ্বাদশে প্রবেশ করবে, সেই সময় একটু আপনার মানসিক আবেগ কিন্তু আগের তুলনায় অনেক বেশি থাকবে এবং এটা কিন্তু শুক্র চন্দ্র সূর্য যোগের মধ্যে এটা এই একটা যোগ কিন্তু সম্ভব। ইতিমধ্যে বৃহস্পতির ট্রানজিট যেহেতু আপনাদের লগ্নের দিকে হচ্ছে, কর্ম ব্যবসার ক্ষেত্রে নতুন অপরচুনিটি আসতে পারে, কিন্তু একটু ভাবনা চিন্তা করে এগোবেন। কাজের জায়গায় কিন্তু হঠাৎ করে কোনো ট্রান্সফার চেঞ্জ এলে একটু জন্মছক দেখিয়ে নেবেন এবং ব্যবসার ক্ষেত্রে তো বটেই। আজকের দিনটা দাম্পত্য বিষয়ে স্বাভাবিক থেকে ভালো ফলের দিকে থাকবে, তবে বৃহস্পতির ট্রানজিটের দরুন ছোটখাটো বিষয়ে দাম্পত্য অশান্তির সম্ভাবনা এই দু চারটে দিন হওয়ার প্রবণতা হরস্কোপে রয়ে যাচ্ছে। আয়ভাব মোটের ওপর শুভ থাকলে একটা কথা খেয়াল রাখবেন, খুচরো লেনদেন হিসাবপত্র মেনটেনের দিকটা সন্ধ্যার পরের সময়টা একটু খেয়াল রাখবেন। আউটডোর ওয়ার্কস ভালো হবে, গুপ্ত শত্রু নাশের যোগ আছে, তবুও মহিলাদের সঙ্গে বিবাদ অশান্তি এড়িয়ে চলবেন, নিজে মহিলা হলেও। অবশ্যই আপনারা ডিসেম্বরে মাসিক রাশিফল দেখে নেবেন, যেখানে 12টা রাশি একত্রে ভিডিওতে আপডেট দেওয়া আছে, সঙ্গে 2025 এবং 26-এর মূল তফাৎটা মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারটাতেই যোগাযোগ করে নিন। কর্কট লগ্ন কর্কট রাশির কথা আসা যাক। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র মূলত দশম এবং একাদশের উপর দিয়ে পাস করছে এবং পূর্ণিমার তিথির কাছাকাছি চন্দ্র যখন চলে আসছে, অবশ্যই আপনাদের শরীর মনে স্ট্রেংথ, অবশ্যই উদ্যোগশীল মানসিকতা এগুলো কিন্তু আগের তুলনায় বৃদ্ধি পাবে। কিন্তু বিষয়টা হচ্ছে এটা, যেহেতু বৃহস্পতি লগ্ন থেকে বর্তমানে সরে আসছে, বৃহস্পতি ট্রানজিট হচ্ছে আপনাদের লগ্ন বা রাশি থেকে সরাসরি কিন্তু দ্বাদশের দিকে, হেলথ কনসাস থাকবেন। ভাগ্যের ক্ষেত্রে হঠাৎ কিছু পরিবর্তন, কিছু কাজে হঠাৎ বাধা বা পরিবর্তন হলো, পিতা গুরুজনদের হেলথের বিষয়টা খেয়াল রাখা এটা কিন্তু ভীষণভাবে জরুরি। অবশ্যই আজকের দিনটা বিদ্যা বুদ্ধি বিকাশ, পড়াশোনা, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, গৃহ বাড়ি বাস্তু সংক্রান্ত কাজে ভালো ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে বেশিরভাগ সময়টাই একটা রোমান্টিক মুহূর্ত বা আবেগপূর্ণ সময় আপনি কাটাতে পারেন। নতুন প্রেমের যোগেও অসুবিধে নেই, চলতি প্রেমের মধ্যে ভালো ফল আসার সম্ভাবনা হরস্কোপে থাকছে। কিন্তু সন্ধ্যার দিকে সূর্যের প্রভাব বৃদ্ধি হওয়ার জন্য কিছু বিষয় একটু মাথা গরম, রাগ, জেদ, অভিমান এগুলো কিন্তু প্রেমের ক্ষেত্রে বাড়বে। পেটের গোলমালের বিষয়ে খেয়াল রাখবেন। সন্তান যারা ক্যারি করে আছেন সন্ধ্যার পরবর্তী সময়টা হেলথ কনসিয়াস থাকবেন।
আয়ভাব শুভ, কিন্তু বড় কিছু কাজে বিশেষ শখ পূরণের জন্য, কিছু কেনাকাটির জন্য কিছু খরচ হতে পারে, লোন ইত্যাদি পেয়ে যাবেন। আজকের দিনটা শারীরিক মানসিক জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকবে, কিন্তু একটু জেদপূর্ণ বিষয়গুলো সন্ধ্যা থেকে বাড়বে। দাম্পত্য সুখ স্থিতিশীল থাকছে, ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো যাবে, কর্মজীবনে গ্রোথ হরস্কোপে কিন্তু ফিল করবেন। কাজের ক্ষেত্রে উন্নতির জায়গাও হরস্কোপে আছে, কিন্তু সাধারণভাবে জেদের কারণে ব্যবসায়িক এবং কর্মক্ষেত্রে যারা পাবলিক রিলেশনশিপে আছেন একটু মাথা ঠান্ডা রাখা দরকার। আর বিস্তারিত জানতে আমি আপকামিং ভিডিওগুলো দেখতে বলবো। চন্দ্র যেহেতু দশম এবং একাদশের ওপর দিয়ে আজকে পাস করবে, বেশিরভাগটাই দশমে থাকবে। শুধু অফিসের কাজ নয়, বাড়ির কাজ, পার্সোনাল কাজ, কিছু জানা শেখার উদ্দেশ্যে কোনো কাজ করার ক্ষেত্রে ভালো। শখ পূরণের ক্ষেত্রে দিনটা সন্ধ্যার দিকের পর থেকে ভালো হতে পারে। অবশ্যই ডিসেম্বরের মাসিক রাশিফলটা দেখে নেবেন, যেখানে 12টা রাশি একত্রে আপডেট দেওয়া আছে। সঙ্গে 2025 এবং 26-এর মূল তফাৎগুলো কি, এটা মিস করবেন না, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সিংহলগ্ন সিংহ রাশির কথা আসা যাক। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র কিন্তু সরাসরি নবম এবং দশমে, শুক্রের প্রভাবাধীন দিন, সন্ধ্যার দিকে সূর্যের প্রভাব কিন্তু বাড়বে। চন্দ্র অবশ্যই আপনাদের কর্মভাবে পূর্ণিমা তিথির আওতাধীন হবে। দেখুন আজকের দিনটা অবশ্যই বলবো বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে ভালো। আপনার ক্ষেত্রে কোনো ইম্পর্টেন্ট কাজ করার ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু হতে পারে মানে খুব সুবিধাজনক। বাড়ির কাজ, গৃহস্থলী কাজ, পার্সোনাল কাজ, সকাল পূরণের কাজ, কেনাকাটিগুলো করতে পারেন। হার্টের সমস্যা চললে খেয়াল রাখবেন, মায়ের হেলথ বা পরিবারের নিকট কারোর হেলথ নিয়ে সমস্যা চললে খেয়াল রাখবেন। বিদ্যাভাবের ক্ষেত্রে এমনি ভালো যাবে আজকে সারাদিনটা, তবে চতুর্থ শুক্রের প্রভাব একটু আপনাকে আনন্দ অনুষ্ঠান, ভোগ বিলাসিতা এগুলোর মধ্যে নিয়ে যেতে পারে, সেটা আমরা দেখতে পাচ্ছি হরস্কোপে। এবং আমি এটা বলবো নিজের মুডে একটা কাজ করার একটা টেন্ডেন্সি হরস্কোপে থাকছে। সন্ধ্যার পরে যে সময়টা একটু জেদ রাগপূর্ণ হতে পারে, এটা কিন্তু কন্ট্রোল করবেন। প্রেমের ক্ষেত্রে জেনারেলি এই সময়টা অত্যন্ত পরিবর্তনশীল, কারণ বৃহস্পতি ট্রানজিট করে একাদশে ফিরছে, পুরনো প্রেম কামব্যাক করার যোগ আছে। প্রেমের ক্ষেত্রে অনেকগুলো টুইস্ট ঘটতে পারে, প্রেমের ক্ষেত্রে হঠাৎ ভালো লাগা ভালোবাসার পরিবর্তন আসতে পারে। বিদ্যাযোগ এমনি ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে জেনারেলি ভালো ফল পাবেন। কেনাকাটি, পার্সোনাল শখ সাধ পূরণের কাজে ভালো ফল পাবেন। কিছু জিনিসপত্র সেল আউট করার ক্ষেত্রে দিনটা কিন্তু ভালো যেতে পারে। আউটডোর ওয়ার্কসে আজকের দিনে কিন্তু ভালো ফল পাবেন, দূরের যোগাযোগগুলো গুড রেজাল্ট পাবেন। কিন্তু চন্দ্র যেহেতু এখানে ট্রানজিট করবে, সন্ধ্যার আগে এবং পরে কিছু কাজের পরিবর্তন হতে পারে। এখানে আমি এটা বলবো, যেহেতু ভাগ্য এবং দ্বাদশের কানেকশন, বিদেশে অলরেডি যারা আছেন, ইম্পোর্ট এক্সপোর্টের কাজে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে দিনটা অনেকটা সুবিধাজনক যেতে পারে। আয়ের সংযোগগুলো বেশি ভালো থাকতে পারে, নতুন আয়ের ক্ষেত্রগুলো তৈরি হতে পারে, লং টার্ম ইনভেস্টমেন্টে কিছু প্রাপ্তি হতে পারে, নতুন ইনভেস্ট করতে পারেন। ফাটকা লাভের যোগ হরস্কোপে আছে। বাড়িতে আগুন ইলেকট্রিকের সমস্যা চললে আগে কখনো হয়ে থাকলে সেই বিষয়টা আপনাকে সজাগ সচেতন থাকতে হবে। এখানে কিন্তু কিছু কিছু সমস্যা বা প্রবলেমের বাতাবরণ হরস্কোপ বহন করছে। জেনারেলি এখানে এটা বলবো যে রাজনৈতিক ব্যক্তিত্ব, মেডিকেল ফিল্ডে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটা মোটের উপর ভালো যাওয়ার সম্ভাবনা বেশি থাকছে।
আর এখানে অবশ্যই আমি বলবো যাত্রা, ভ্রমণ, দূরযাত্রা এগুলোতে ভালো ফল পাবেন। বৃহস্পতি যেহেতু ট্রানজিট করছে, সন্তান যারা ক্যারি করেছেন এই সময় হেলথ কনসাস থাকবেন। ফাটকার ক্ষেত্রে একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন। কোর্ট কাছারি প্রক্রিয়া চললে সেই দিকটা একটু ভাবনা চিন্তা করে আপনাকে এগোতে হবে। আর অবশ্যই ডিসেম্বরের মাসিক রাশিফলটা আপনাদের দেখতে হবে, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। জেনারেলি দাম্পত্য জীবন ভালো যাবে, ব্যবসায়িক কানেকশনগুলো আজকের দিনে ভালো যাবে। তবে আত্মীয় স্বজন রিলেটেড কোনো সমস্যা চললে সন্ধ্যার পরের সময়টা একটু অ্যাভারেজ যেতে পারে এই বিষয়টা। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যা আপনার বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং ডিসেম্বরের রাশিফল এবং 2025-26-এর তফাতের ভিডিওটা দেখে নেবেন। কন্যা লগ্ন কন্যা রাশি, কন্যা লগ্ন কন্যা রাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান লগ্ন বা রাশি কিন্তু অষ্টম ভাব এবং রাতের দিকে নবম ভাব। অষ্টম ভাবে চন্দ্র প্রথমে শুক্র, তারপরে কিন্তু সূর্যের কানেকশন থাকে। কিছু অলসতা, ঘুম কাতুরে ভাব এগুলো কিন্তু থাকবে। উদ্যোগহীনতা, কিছুটা মনে হচ্ছে আজ ছেড়ে দিই কাল করবো ইত্যাদি, এগুলো কিন্তু থাকবে। কিন্তু এগুলো যদি আপনি কাটিয়ে উঠতে পারেন, কমিউনিকেশন ভালো, টার্গেট ভিত্তিক কাজ ভালো, কর্মক্ষেত্রে কিছু হিট হতে পারে, নতুন কিছু বিষয়, ইন্টারভিউ ইত্যাদি ফেস করার ক্ষেত্রে ভালো। জেনারেল ব্যবসার ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে দুটো বিষয়ে সাবধানে রাখবেন, যেহেতু বৃহস্পতি কর্মভাবেই বক্রি হয়ে প্রত্যাগমন করছে এবং ব্যবসার অধিপতি স্বয়ং বৃহস্পতি। হঠাৎ কোনো চেঞ্জ, বড় কিছু পরিবর্তন, বড় কিছু বিষয় হঠাৎ করে সামনে এলে সেগুলোতে আপ্লুত হয়ে যাবেন। একটু ভাবনা চিন্তা করে দরকার হলে দশান্ত দশা কাউন্সেলিং করে তবে কোনো ডিসিশন নেবেন। জেনারেল পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল পাবেন। আর্থিক ক্ষেত্রে যোগাযোগ থাকবে, আটকে থাকা টাকা উদ্ধারের ক্ষেত্রে ভালো, ইনভেস্টমেন্ট থেকে প্রাপ্তি হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যেতে পারে, কিন্তু চন্দ্র যেহেতু অষ্টম গোচর করছে এটা খেয়াল রাখতে হবে যে মনে আগে থেকে ব্যথা বেদনা হতাশা থাকলে বা মায়ের হেলথ নিয়ে সমস্যা থাকলে এগুলো কিন্তু কিছুটা বাড়তে পারে। আয় ভাব মোটের ওপর ভালো, ফাটকা লাভের যোগ হরস্কোপে আছে। সন্ধ্যার পর থেকে বা রাতের দিক থেকে মানসিক স্থিতি অনেকটা কিন্তু বাড়বে, যেহেতু চন্দ্র ভাগ্যস্থানে প্রবেশ করবে। এবং কিছু বিষয় আজকের দিনে ফাটকা লাভ হতে পারে, আটকে থাকা কোনো দীর্ঘ মেয়াদী কোনো কাজ বা কোনো বিষয় প্রাপ্তি এগুলো হওয়ার ক্ষেত্রে জেনারেলি ভালো যেতে পারে। ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে ভালো, ভাই বোনের সাহায্যে কোনো কাজ উতরে যেতে পারেন। সোশ্যাল মিডিয়া, অনলাইন মিডিয়া যারা কাজ করছেন তারা ভালো ফল পেতে পারেন। কথা বেঁচে যারা খান, গান বাজনা ইত্যাদি করছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো। দাম্পত্য জীবন স্থিতিশীল থাকলেও বৃহস্পতি ট্রানজিটের জন্য এই 3-4 দিনের সময়টা একটু হলেও এই বিষয়গুলো একটু সেন্সিটিভ থাকবেন। আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো যাবে। হ্যাঁ, কোর্ট কাচারি ম্যাটারে কিছু পরিবর্তন চেঞ্জ এগুলো হতে পারে। গত দিনের কিছু সিচুয়েশন আজকের দিনে ক্যারি ফরওয়ার্ড হতে পারে, মানে কালো বা গতদিন যেটা গেছে সেটা আজ এরকম যাচ্ছে সেরকম বিষয় হতে পারে। অবশ্যই আপনারা দেখে নেবেন ডিসেম্বরের মাসিক রাশিফল, যেখানে 12টা রাশি একত্রে আপডেট দেওয়া আছে, সঙ্গে আছে 2026-এর পূর্ণ বর্ষফল। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় যোগাযোগ করে নেবেন এই নাম্বারে। 2025-26-এর পার্থক্যের ভিডিওটা কিন্তু একদমই মিস করবেন না। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশি ক্ষেত্রে চন্দ্র সমসপ্তম এবং রাতের দিকে অষ্টমে থাকছে। শুক্রের প্রভাবিত দিন, অর্থাৎ শুক্রের নক্ষত্র। জেনারেলি আবেগ অনুভূতি আপনাদের বেশি থাকবে অন্যান্য রাশির তুলনায় এবং আজকের দিনটা ব্যবসা বাণিজ্য ভালো হবে, যোগাযোগ ভালো যাবে, কর্মভাব মোটের ওপর শুভ থাকলেও বৃহস্পতি ট্রানজিটের দরুন এই সময় কর্মক্ষেত্রে একটু অচল অবস্থা থাকতে পারে, সেটা ওই দিন সাতেক পর অনেকটা স্থিতিশীল হয়ে যাবে। সাধারণভাবে পড়াশোনা ভালো থাকবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে, কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। রিচ খাবার দাবার, একটু অন্যরকম খাবার ট্রাই করা, এগুলো টেন্ডেন্সি থাকতে পারে। বিদ্যাযোগ মোটের ওপর শুভ।
শুক্রের প্রভাবিত দিন মানে এটা মাথায় রাখবেন, কাউকে কোনো প্রস্তাব দেওয়া বা ইত্যাদি ক্ষেত্রে ভালো। সন্ধ্যার দিকে যেহেতু সূর্যের কানেকশন আছে, কিছু ইচ্ছা পূরণ, শখ পূরণ হতে পারে, কিন্তু ক্ষেত্র বিশেষে আত্মীয় স্বজনদের সঙ্গে মতান্তর হতে পারে, মুখ থেকে বাজে কথা বেরোতে পারে। চোখের সমস্যা, এন্টি রিলেটেড সমস্যার বিষয়ে খেয়াল রাখতে হবে। এবং আজকের দিনটায় জেনারেলি আমি বলবো যে বাড়ির বাইরের কাজগুলো করুন, সামাজিক যোগাযোগ ভালো যাবে, ঘোরাফেরা, আনন্দ অনুষ্ঠান এগুলোতে ভালো ফল পাবেন। এবং যে কোনো বিষয় চন্দ্র যেহেতু সমসপ্তমে আছে, আপনার স্বামী স্ত্রীর কেরিয়ারে কিছু উন্নতি, তাদের কেরিয়ারে কিছু গ্রোথ থাকতে পারে, দাম্পত্য জীবন অত্যন্ত ইমোশনাল থাকবে। আর আমি এটা বলবো যে রাতে যেহেতু চন্দ্র ট্রানজিট করছে, অষ্টমে যাচ্ছে, তো রাতের দিকে মন মানসিকতা পরিবর্তিত হবে। জানতে আরও আপনারা ডিসেম্বরের মাসিক রাশিফল দেখে নেবেন, যেখানে 12টা রাশি একত্রে দেওয়া আছে, এবং অবশ্যই অন্যান্য ভিডিওগুলোর মধ্যে 2025 এবং 26-এর তফাৎটা অবশ্যই কিন্তু দেখে নেবেন। এর বাইরে আমি একটা কথাই বলবো, যেহেতু সূর্যের দ্বারা বর্তমানে শুক্র অস্ত আছে, তো সেক্ষেত্রে শুক্রের কিছুটা প্রভাব কেটে যাবে অস্তের জায়গাটা, কিন্তু এটা খেয়াল রাখতে হবে যে মানসিক ক্ষেত্রে কেউ কিছু বললে একটু গায়ে লেগে যাওয়ার টেন্ডেন্সি থাকতে পারে। কোর্ট কাছারি ম্যাটারে কিছু পরিবর্তন হতে পারে এবং আর্থিক ক্ষেত্রে কিছু ফাটকা লাভ প্রাপ্তি এগুলো হতে পারে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারটা দিয়ে যোগাযোগ করে নিন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান পাচ্ছি তা কিন্তু লগ্ন রাশি সাপেক্ষে সরাসরি কিন্তু বৃশ্চিকের অবস্থান করছে চন্দ্র। এখানে আপনাদের লগ্ন বা রাশি সরাসরি ষষ্ঠে এবং রাতের দিকে সপ্তমে। রাশিতে থাকা শুক্র এবং সূর্য আজকের দিনে সক্রিয়, তাই মন মানসিকতা, উচ্ছলতা, আনন্দ, ঘোরাঘুরি, বিনোদন এগুলো কিন্তু থাকবে। সূর্যের প্রভাব সন্ধ্যার পরে থাকার জন্য একটু মানসিক জেদিগও থাকবে। চোখের সমস্যা তথা মাইগ্রেনের সমস্যা থেকে একটু খেয়াল রাখবেন। প্রেম সম্পর্ক, রিলেশনশিপের ক্ষেত্রে এই সময়টা পরিবর্তনশীল হলেও কিছু বিষয় রোমান্টিক মুহূর্ত আজকের দিনে পাবেন। দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু সুখ শান্তি বজায় থাকবে, তবে একমাত্র আপনার স্বামী স্ত্রীর স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে এই দিকটা কিন্তু খেয়াল রাখবেন। ব্যবসার ক্ষেত্রে লাভ বৃদ্ধি, উন্নতি, আয় বৃদ্ধি, সংযোগ এগুলো কিন্তু থাকবে। কর্মভিত্তিক দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। কর্ম সংক্রান্ত কিছু শুভ খবরাখবর সন্ধ্যার দিকে আসতে পারে। বিদ্যাযোগ মোটের ওপর শুভ। স্বাস্থ্যজনিত সমস্যা গতদিন কিছু হয়ে থাকলে তার রেশ কিছুটা থাকবে, রাতের দিকে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। সমসপ্তমে চন্দ্র থাকার জন্য রাতের দিকে অবশ্যই 2-2.5 দিনের সিচুয়েশনটা পরিবর্তন হবে। আপনার ক্ষেত্রে কিছু বিষয়ে সামাজিক যোগাযোগ, ঘোরাঘুরি, আনন্দ অনুষ্ঠান এগুলো কিন্তু ভালো থাকবে। কর্মভাব আজকের দিনে ভালো, কিন্তু একটু ব্যয়বহুল বিষয়টা থাকবে, একটু অলসতা, ঘুম কাতুরে ভাব দিনের শুরু থেকে মধ্যবর্তী সময় অবধি থাকতে পারে। আজকের দিনটা আপনি কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ, যোগাযোগের জন্য দিনটা কাজে লাগাতে পারেন। যে কোনো কমিউনিকেটিভ কাজের জন্য আজকের দিনটাকে কাজে লাগাতে পারেন। কাউকে কোনো প্রস্তাব বা ইত্যাদি দেওয়ার ক্ষেত্রে ভালো, এবং আপনার পার্সোনাল কাজগুলোর মধ্যে আজকের দিনে অগ্রগতি খুঁজে পাবেন। ডিটেলটা জানতে অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। দূরে যারা আছেন, বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে দিনটা ভালো। নতুন করে বিদেশ যাত্রার যোগ সংযোগ এগুলো কিন্তু তৈরি হতে পারে। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা আপনারা অবশ্যই ডিসেম্বরের মাসিক রাশিফলটা দেখবেন, দেখবেন অবশ্যই 2025 এবং 26-এর মূল পার্থক্যগুলো কি কি। চলে আসছি আমরা পরবর্তী রাশিফলে।
ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে পঞ্চম ভাবে চন্দ্র এবং শুক্র এবং সূর্যের নক্ষত্রের কানেকশনে যারা বর্তমানে দ্বাদশে অবস্থান করছে, কিছু মুড সুইং বেশি হবে, প্রেমের ক্ষেত্রে ঘনিষ্ঠতা থাকবে, কিছু সম্পর্কের ক্ষেত্রে গভীরতা, ঘনিষ্ঠতা বা কিছু ক্ষেত্রে ইলিগাল অ্যাক্টিভিটিস বা অবৈধ সম্পর্কের কিছুটা প্ররোচনা থাকতে পারে আজকে সারাদিনে। শুক্রের দ্বাদশ গোচর কিছু বিষয় বৈদেশিক কাজকর্মগুলোতে সফলতা দেবে, বিদেশে যারা আছেন তারা ভালো ফল পাবেন। একটু ঘুম কাতুরে বা অলসতা থাকবে। হেলথের ক্ষেত্রে দিনটা একটু দুর্বল থাকতে পারে, লো অর্গান ডিজিজ, পেটের গোলমাল, চোখের সমস্যার বিষয়টা খেয়াল রাখবেন। সম্পর্কের অন্যান্য পার্টগুলো মোটের ওপর ভালো যাবে। কর্মভিত্তিক দিনটা ভালো, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগগুলো বজায় থাকবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রেও স্বাভাবিক পরিস্থিতি থাকবে এবং ব্যবসার ক্ষেত্রে শুধু এটুকু বলবো, বৃহস্পতি যেহেতু ট্রানজিট করছে, ঝুঁকিপূর্ণ ইনভেস্ট এড়িয়ে চলবেন। প্রাপ্তিস্থান শুভ আছে। দাম্পত্য বিষয়ে পার্টনারের মুড সুইং বা তার সঙ্গে আপনার কিছু মতান্তর হতে পারে। আপনাদের যেহেতু চতুর্থপতি বৃহস্পতি প্লাস লগ্নেশ তার ট্রানজিট হচ্ছে এই কদিন, অবশ্যই একটু হেলথ কনসাস থাকাটা জরুরি। কিছু পরিবর্তনমূলক বার্তা থাকতে পারে, নতুন সন্তান যোগে শুভ ফল পেতে পারেন। সন্তানের কেরিয়ার ফিউচার নিয়ে আজকের দিনটা ভাবনা চিন্তা করতে পারেন। চন্দ্র যেহেতু ষষ্ঠে ট্রানজিট করবে, অবশ্যই সম্পর্ক, প্রেম ইত্যাদি রিলেশনশিপ নিয়ে কোনো যদি জটিলতা চলেও আজকে সন্ধ্যার পর আর রাতের দিকে সেটা কিন্তু মিটে যাবে। এখানে কিছু সমস্যার মধ্যে থাকলে অবশ্যই রাতের দিকে কিছুটা সমাধান সূত্র এগুলো পেতে পারেন। জেনারেলি পড়াশোনা, বিদ্যাযোগ এগুলো ক্ষেত্রে যে দিনটা ভালো এবং উচ্চশিক্ষার পারপাসে দিনটা কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রোজ নামটা ডেলি রুটিন এগুলো পরিবর্তন কিছুটা হতে পারে। খাওয়া দাওয়ার রুচি কিছুটা পরিবর্তন আজকের দিনে থাকতে পারে। আর আমি এটা বলবো, ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে দিনটা ভালো, বেড়াতে যাওয়া, ঘোরাঘুরি এগুলোতে আপনি আজকের দিনে ভালো ফল পাচ্ছেন। ইনভেস্ট করা যেতে পারে, খরচ প্রবণ দিন থাকলেও ইনভেস্টমেন্টের ক্ষেত্রে ভালো, কিছু মানসিক ইচ্ছা স্ফূর্তির ক্ষেত্রে দিনটা ভালো, ভাগ্য পরিস্থিতি একটা সহায় হবে। পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে এদিকটা একটু সন্ধ্যার দিকে খেয়াল রাখবেন। আরও জানতে অবশ্যই আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। 2025 এবং 26-এর তফাৎ তার মধ্যে অন্যতম, যেটা আপডেট দেওয়া হয়ে গেছে, এবং ডিসেম্বরের মাসিক রাশিফল যেটা 12টা রাশি একত্রে আপডেট দেওয়া আছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান আমরা পাচ্ছি অবশ্যই কিন্তু লগ্ন বা রাশি সরাসরি কিন্তু চতুর্থ এবং দিনের শেষে এসে কিন্তু পঞ্চমে যাচ্ছে। তো প্রথমত চতুর্থস্থ চন্দ্র একাদশের কানেকশন, প্রাপ্তিস্থান শুভ, গৃহবাড়ি বাস্তু সংক্রান্ত কাজে অগ্রগতি পাবেন। প্রেমের ক্ষেত্রে দিনটা সেন্সিটিভ, রোমান্টিক থাকবে, নতুন প্রেমের যোগাযোগে অসুবিধা নেই। সন্ধ্যার পরের যে সময়টা সেই সময় সূর্যের নক্ষত্রের প্রভাব থাকার জন্য কিছু বিষয়ে ছোটখাটো বাধা আসতে পারে, তবে আটকে থাকা কাজে কিছু প্রাপ্তিও হতে পারে, কিছু আনএক্সপেক্টেড গেইনও হতে পারে। মান সম্মান, পদ প্রতিষ্ঠা লাভের ক্ষেত্রে কিছু ভালো ফল পেতে পারে। কর্মক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ দিন, কাজের ক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এগুলো বজায় থাকবে। মানসিক ক্ষেত্রে অভিমানপূর্ণ সময়টা বেশি থাকবে। জেনারেল ব্যবসার ক্ষেত্রে এমনি ভালো হলেও বৃহস্পতি যেহেতু ট্রানজিট করছে, ঝুঁকিপূর্ণ বিনিয়োগগুলো এড়িয়ে চলবেন। ব্যবসায়িক লাভ, আর্থিক উন্নতি এগুলো বজায় থাকবে। দাম্পত্য ক্ষেত্রে পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা চললে এই দিকটা খেয়াল রাখবেন। ভ্রমণযোগ শুভ, তবে যাত্রায় বর্তমানে যদি আপনি কোথাও যান, ট্যুর ইত্যাদি যে কোনো জায়গায় করেন, বৃহস্পতি ট্রানজিটের জন্য কিছু বিঘ্নতা থাকতে পারে, তাই সবকিছু নিয়ে যাচ্ছেন কিনা, ফিরিয়ে আনছেন কিনা, এদিকগুলো খেয়াল রাখবেন। আর ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজগুলো আজকের দিনে ভালো হবে। সিভিল মামলা চললে কিছু পরিবর্তন থাকতে পারে। আজকের দিনে পিতা গুরুজনদের মতকে অবশ্যই বেশি গুরুত্ব দেবেন। নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন এবং ক্রিয়েটিভ পার্সনরা তো ভালো ফল পাবেনই। তবে দেখুন, সর্দি কাশির ধাত, ব্রঙ্কিয়াল সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। গত দিনে কিছু সিচুয়েশন আজকের দিনে মানসিক স্তরে কন্টিনিউ করতে পারে, তবে রাতের দিকে সিচুয়েশনটা আলাদা হবে। ডিটেলে জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন। আজকের দিনটা আপনি কিন্তু আনন্দ অনুষ্ঠান, হই হুল্লোড়, এন্টারটেনমেন্ট এর মধ্যে কিন্তু দিনটা কাটাতে পারেন। লোন ইত্যাদি পাওয়ার ক্ষেত্রে ভালো। ডিসেম্বরের মাসিক রাশিফল 12টা রাশির সঙ্গে একটা ভিডিওতে দেওয়া আছে এবং অবশ্যই কি ভালো কি মন্দ ভিডিও 2026-এর এবং লাস্ট ভিডিও হচ্ছে 25 এবং 26-এর তফাৎ, সেটা দেখে নিন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যা এই নাম্বারটাতে যোগাযোগ করে নেবেন। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে আজও কিন্তু তৃতীয় এবং রাতের দিকে সে চতুর্থে যাচ্ছে। তো এবার তৃতীয় চন্দ্র কিন্তু এখানে শুক্র এবং সূর্যের কানেকশন। শুক্র সূর্য বর্তমানে দশম ভাবে। কর্মমুখী দিন থাকবে, কাজের জায়গায় উন্নতি থাকবে। কোনো সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন ভালো ফল পাবেন, যারা পাবলিক স্পিচ দিচ্ছেন তাদের ক্ষেত্রে ভালো, এবং যে কোনো বিষয় যারা একদম কাস্টমার সেকশনে আছেন বা পাবলিক অ্যাটেন্ড করেন সেক্ষেত্রে ভালো ফল পাবেন। প্রেস মিডিয়া ইত্যাদিতে ভালো ফল পাবেন। ভাগ্য পরিস্থিতি অনেকটা সহায় হবে, কমিউনিকেশন ভালো হবে, ভ্রমণ যোগ আজকের দিনে শুভ হবে। কর্মক্ষেত্রে দিনটা পজিটিভ। ব্যবসার ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকবে। সন্ধ্যার দিকে ব্যবসার অগ্রগতি বাড়বে, অর্থাৎ সূর্যের নক্ষত্রের প্রভাব থাকার জন্য। দাম্পত্য ক্ষেত্রে কিছু প্রভাবশালী দিন থাকবে। সন্ধ্যার পর থেকে আপনার স্বামী স্ত্রী জীবনে কিছু কর্ম সংক্রান্ত উন্নতির যোগ হরস্কোপে আছে, পার্সোনাল কাজকর্মগুলো করতে পারেন। প্রেমের ক্ষেত্রে দিনটা আবেগ অনুভূতিপূর্ণ বেশি থাকবে, যেহেতু বুধচন্দ্র যোগ চলছে, খুব সেন্সিটিভ থাকবে। নতুন প্রেমের যোগাযোগ এবং পুরনো প্রেমে কোনো সমস্যা হলে বৃহস্পতি যেহেতু ট্রানজিট হচ্ছে, একটু মাথা ঠান্ডা রাখবেন। ছোটখাটো বিষয় সমস্যা অবশ্যই কিন্তু জ্যোতিষীয় পরামর্শ নেবেন। হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন, হাতে কানে ব্যথা বেদনা বাড়তে পারে। মায়ের হেলথ নিয়ে সমস্যা চলে একটু খেয়াল রাখবেন। পরিবারে কোনো কারোর আগমন ঘটতে পারে, পারিবারিক কাজগুলো অগ্রগতি হতে পারে। গাড়ি বাড়ি গ্যাজেটস কেনা বেচা করার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। মুড সুইং আজকের দিনে বেশি হবে, ছোটখাটো বিষয় মানসিক পরিবর্তন, মুড সুইং এগুলো বেশি থাকবে। অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু যাত্রা, ভ্রমণ, সোশ্যাল কমিউনিকেশন এগুলোতে জেনারেলি আপনি কিন্তু ভালো ফল পাবেন। আর আমি এটা বলবো, বিদ্যাযোগ পড়াশোনার ক্ষেত্রে দিনটা কিন্তু খুবই ভালো এবং উচ্চশিক্ষা ইত্যাদি চাকরিমুখী পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি অবশ্যই পাবেন। আর আমার ওভারঅল মত, কোনো সমস্যা হলে পিতা, গুরুজন, ফ্যামিলি এদের মতকে বেশি গুরুত্ব দেবেন। জমি জায়গা বিক্রির ক্ষেত্রে কোনো যোগাযোগ আসতে পারে। ডিটেলে জানতে আপনাকে অবশ্যই ডিসেম্বরের মাসিক রাশিফল দেখতে হবে, সেখানে আরো আরো বিষয় জানতে পারবেন। 12টা রাশি একত্রে, সঙ্গে কিন্তু অবশ্যই আপনাদের দেখতে হবে যে 2025 এবং 26-এর মূল তফাৎগুলি। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যা বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশি ক্ষেত্রে চন্দ্রের যে অবস্থান তা কিন্তু আমরা যদি দেখি সেটা হচ্ছে আপনাদের রাশির দ্বিতীয় এবং রাতের দিকে তৃতীয় যাচ্ছে। তো নবমে থাকা শুক্র এবং সূর্যের কানেকশন এখানে আছে। পিতা গুরুজনদের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। এডুকেশনের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে দিনটা ভালো, উচ্চশিক্ষা কেন্দ্রিক যোগাযোগগুলো আছে। কর্মব্যস্ততা সারাদিনে থাকবে। কর্মযোগের ক্ষেত্রে বৃহস্পতি যেহেতু ট্রানজিট, আমি আগেও বলেছি আজও বলছি যে কর্মক্ষেত্রে এই সময় কিছু ছেদ বিচ্ছেদ পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, কিছু প্রাপ্তিস্থানও শুভ।
যদি কর্মক্ষেত্রে কোনো প্রবলেমে পড়েন কয়েকটা দিন অপেক্ষা করতে হবে, প্রয়োজনে অ্যাস্ট্রোলজিক্যালের পরামর্শ নিতে হবে অ্যাস্ট্রোলজারের। বিদ্যাভাব শুভ থাকবে আজকের দিনে, পড়াশোনা ভালো যাবে, রেগুলার ডে ওয়ার্ক ভালো যাবে, কাজকর্মের ক্ষেত্রে ইন্টারভিউ আগে থেকে দেওয়া থাকলে কোনো সমস্যা নেই। ভাগ্য পরিস্থিতি অনেক অংশে সহায় হবে। আইনি ক্ষেত্রে কিছু পরিবর্তন, কোর্ট কাছারি ম্যাটারে কিছু পরিবর্তন, কোর্ট কাছারি বিষয় থেকে অর্থপ্রাপ্তির যোগও রয়েছে। ভোগ সুখের চাহিদা বৃদ্ধির জন্য কিছু খরচ বাড়তে পারে। আটকে থাকা টাকা পয়সা বা কোনো বিষয় ব্যক্তি বিশেষ কোনো কারোর থেকে কিছু পেতেন সেগুলো উদ্ধারের ক্ষেত্রে দিনটা ভালো। গান বাজনা ইত্যাদি যারা করছেন ভালো। খাওয়া দাওয়ার রুচির পরিবর্তন হবে। প্রেমের ক্ষেত্রে সাধারণ আবেগ অত্যন্ত বেশি থাকবে, রোমান্টিক মুহূর্ত থাকবে, কিন্তু বৃহস্পতি ট্রানজিটের জন্য এই কয়েকটা দিনের মধ্যে প্রেমে কিছু পরিবর্তন হলো, চেঞ্জ হলো, ওটা ফিল হতে পারে। প্রেমের ক্ষেত্রে খুব কিছু সমস্যা ফিল করলে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নেবেন। হালকা হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। বিদ্যা বুদ্ধি বিকাশের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে অন্যান্য বিষয়গুলোতে আপনি কিন্তু জেনারেলি ভালো ফল পাবেন। অনলাইন কাজগুলোর মধ্যে অগ্রগতি থাকবে। আয় ভাব মোটের ওপর ভালো। দাম্পত্য ক্ষেত্রে ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশি থাকবে। একমাত্র পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা ছিল, একটু খেয়াল রাখবেন। প্রেমজ বিবাহের কানেকশন আছে, সেকেন্ড ম্যারেজের কানেকশন আছে। ধর্মকর্ম ধার্মিক কাজকর্মে জেনারেলি ভালো ফল অবশ্যই পাবেন। আর কথা একটু মেপে ঝুপে বলবেন, ব্যক্তিগত তথ্য কথা শেয়ার করবেন না কাউকে, সেটা মাথায় রাখবেন। ভ্রমণ পিপাসু মানুষদের ক্ষেত্রে দিনটা ভালো। ছোটাছুটি, দৌড়ঝাঁপ, একটু ঘোরাঘুরি, এদিক ওদিক যাত্রা সেটা হতে পারে। আরও জানতে আপনার ভিডিওগুলো দেখে নিন, সমস্যার নাম্বারটি যোগাযোগ করে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠেছে 2025-26-এর তফাতের ভিডিওটা, অবশ্যই ফুটে উঠেছে মাসিক রাশিফল, যেটা ইম্পর্টেন্ট অবশ্যই দেখে নেবেন। আর অবশ্যই অন্যান্য ভিডিওগুলো ফলো করবেন।